মদিনা। আপনারা পড়েন দিদার দাও গো শাহে মদিনা। কারণ আপনার পড়াতে যদি আল্লাহর দয়া হয়, নবীর যদি মায়া হয়, তো একদিন না একদিন আমার বিশ্ব নবী দিদার করবে। আর নবীর যখন দিদার হয়ে যাবে তখন এটাও মাথায় রাখে, বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। তাই কবি লিখছে দেখেন, দিদার দাও গো শাহে মদিনা, দিদার
দাও গো শাহে মদিনা।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মুরু কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা। জোরে বলে
সুবহানাল্লাহ।
ও গো মদিনাওয়ালা, করো করুণা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। পৃথিবীর যেখানে আমরা গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, নবীর রওজায় গেলে দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। বেরাদারান ইসলাম, খুব সংক্ষিপ্ত আকারে আপনাকে একটু বুঝাই। আজকে আপনারা দরিয়া মাদ্রাসায় জালসা শুনতে এসেছেন, কিন্তু জালসা শুনতে এসেছেন, জালসা শুনতে যাওয়ার নাকি একরকম, কিন্তু জালসা শুনতে এসেছেন এটা মাথায় রাখে। এই মাদ্রাসায় একজন কামিল আল্লাহর ওলির মাজার শরীফ বিরাজ করছে।
সুবহানাল্লাহ, বেশক।
এবং মাজার শরীফ এরও আপনি আল্লাহর ওলি শুনে গায়ে কেরাম পাবেন। কথাটা মাথায় রাখে। কোরআন বলল, হাবিব তুমি তোমার উম্মতগণকে জানিয়ে দাও, তাদের কাছে কোনো দাবি দাওয়া নাই, কোনো সওয়াল নাই, হুজুর আপত্তি নাই, তবে একটাই দাবি, সেটা হলো তোমার ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, তোমার উম্মতগণকে জানিয়ে দাও তারা যাতে তোমার আহলে বাইতকে মহব্বত করে। ও মুসলমানেরা গো, আহলে বাইতের মহব্বত দিলে আনতে হবে। আল্লাহর সুবহানাল্লাহ, হাবিবের পরিবারের মহব্বত দিলে আনতে হবে। আপনারা দিনের কাজে এসেছেন। এইরকমই একটা দিন ছিল যেই দিন আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা, ইমামে হুসাইন মদিনা শরীফ ছেড়ে মক্কা শরীফে চলে যাবেন। সেই দিন ওনার একটা ছোট্ট বেটি নামজার হযরতে সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, প্রচন্ড জ্বর। ইমামে হুসাইন একটা সুতির কাপড় নিলেন আর সুতির কাপড়টা নিয়ে পানিতে ভিজিয়ে তিনার পেশানিতে পানির পট্টি বেঁধে দিলেন। হযরতে সুগরা জবান খুলে বললেন, ওগো আব্বা হুজুর, আপনি আমাকে আমার পেশানিতে পানির পট্টি দিলেন। বললেন, বেটি আজকে তোমার পেশানিতে পানির পট্টি দিলাম, আর আগামী কালকে দিনের খিদমতে আমি মদিনা শরীফ ছেড়ে মক্কা শরীফে রওনা দেব। হযরতে সুগরা বললেন, আব্বা গো, একটা কথা বলছিলাম, আপনার সঙ্গে কি আমার মা যাবেন? বললেন, বেটি তোমার সঙ্গে আমার সঙ্গে তোমার মা যাবেন, আর আমার মা খাতুন জান্নাতকে জান্নাতুল বাকিতে তোমার কাছে রেখে যাব। ও বেটি সুগরা, যদি কোনো অসুবিধা হয় দাদির রওজা শরীফে গিয়ে আরজি করবে। হযরতে সুগরা বললেন, আব্বা আপনার সঙ্গে আমার বড় ভাই হযরতে আলী আকবর সেও কি যাবেন? বললে, হ্যাঁ, তোমার বড় ভাই হযরতে আলী আকবর যাবেন আমার সঙ্গে, আর আমার বড় ভাই ইমামে হাসানকে তোমার কাছে রেখে যাব। জননী কথাটা মাথায় রাখবেন, আপনারা আজকে দিনের কাজে এসেছে, আমার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন দিনের কাজে যাচ্ছেন, বললেন বেটি আর কিছু বলছো? বলে আব্বা আমার ছোট্ট ভাই, মহব্বতের ভাই, যার সঙ্গে আমি খেলাধুলা করতাম, হযরতে আলী আসগার দুধের ভাই আমার, দুধের শিশু, সেও কি আপনার সঙ্গে যাবে? ইমামে হুসাইন বললেন আমার বেটি একের পর এক প্রশ্ন করতে আছে, আমাকে আরজি করতে আছে, বুঝি বুঝি বেটির দিলে হয়তো আঘাত আসছে। বলল বেটি শুকরা বলো, এত বড় বড় কথা। বলে আব্বা গো, আপনার বেটি আমি, আমার পিতা আপনি, আমাকে সুস্থ করে গেলে হতো না? বললে বেটি তোমাকে সুস্থ করে যদি যাই, কয়েকদিন এইদিকে টাইম পার হয়ে যাবে, যে কয়েকদিন তোমার কে সেবা করতে, তোমাকে ডাক্তার দেখাতে টাইম লাগবে, সেই কয়েকদিন আমি আরো আগে যাব তো নানার দিন ইসলামের কাজ বেশি হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্বা ভাই আলী আসগার যাবে? বললে হ্যাঁ। তোমার ছোট্ট ভাই আমার সঙ্গে আর আমার ছোট্ট ভাই হযরতে মহসিনকে তোমার কাছে রেখে গেলাম। হযরতে সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে পানি, বলে আব্বা একটা কথা বলতাম। বললে কি আমাকে নিয়ে যাবেন না? বলে না বেটি। কেমন দিনকে ভালোবেসেছিলেন, কেমন দিনকে মহাব্বত করেছিলেন। বলে আব্বা আপনার আমি বেটি, আমাকে কেন নিয়ে যাবেন না? বললে বেটি আমি তোমাকে নিয়ে যাব রে মা, তোমার অসুখের জন্য ডাক্তারের দ্বারে দ্বারে ঘুরে বেড়াবো না, আমি আমার নানার দিনের কাজ করে বেড়াবো, তাই আমি তোমাকে নিয়ে যাব না মা। বললে আব্বা যদি তাই হয়, একটা কথা বলছিলাম। বললে কি? বলে আব্বা গো একবার বলে দিন, আপনার আমি বেটি, আমার আপনি পিতা, আমাকে আপনি কত ভালোবাসেন। জোরে বলুন, একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার যদি সুবহানাল্লাহ বলেন তো নব্বইটি নেকি পাবেন। মুসলমানের আগো হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন বেটি কথাটা মাথায় রাখো মা, তুমি আমার বেটি, তোমাকে খুব ভালোবাসি, কিন্তু অত ভালো তোমাকে এখনো বাসতে পারিনি যত ভালো আমি আমার নানার দিন ইসলামকে বেসেছি। আজকে যারা এ মাদ্রাসার মহব্বতে বাৎসরিক জালসাতে এসেছেন, যদিও পরে ত্রিপল টাঙানো আছে, হাদিস শরীফের ভাষায় সভাটাকে রিয়াজুল জান্নাত, জান্নাতি বাগান বলা হয়েছে।
মুসলমানের আগো বলবো আমি আপনাকে দুঃখের ঘটনা, চোখে পানি ঝরে যাবে। আমার ইমামে হুসাইনের বেটি আব্বা আব্বা বলে মদিনার গলি গলি কাঁদছেন, শোনাবো আপনাকে। তবে মুসলমানের আগো, এই মাদ্রাসার মহব্বতে, এই মাদ্রাসার প্রেমে, এই মাদ্রাসাকে ভালোবেসে আমি আপনাদেরকে বলবো, দিনের খিদমতে যখন এসেছেন, আপনাদের সামনে কারি সাহেবের মাথায় দাস্তার বান্দি করা হয়েছে, দাস্তার পরানো হয়েছে। এদের এদেরকে ভালোবেসে যে আমরা যে মাদ্রাসাকে ভালোবাসি সেই মাদ্রাসায় লেখাপড়া হয়, বড় উন্নত মানের লেখাপড়া হয়, বড় উচ্চতর মানের লেখাপড়া হয়। প্রতি বছর কাউকে না কাউকে দাস্তার বান্দি দেওয়া হয়। সুতরাং এই মাদ্রাসার উপরে ভালোবেসে আমার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওগো নানার উম্মাত উম্মতি, আমি দশই মুহররমের সঙ্গীগণকে নিয়ে শহীদ বরণ করেছি, তোমরাও যদি ভালোবাসতে হয় তো দশই মুহররমকে ভালোবাসিও, কারণ দুনিয়া তৈরি হয়েছে দশই মুহররমে, দুনিয়া শেষ হবে দশই মুহররমে। হযরতে নূহ আলা নবিয়িনা আলাইহি ওয়াসাল্লাম তাসলিমের নৌকা লেগেছিল জুদ পাহাড়ে দশই মুহররমে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদ আগুনে ফেলে দিয়েছিল দশই মুহররমে, সেই আগুন ফুলের বাগান হয়েছিল দশই মুহররমে। সুবহানাল্লাহ। ইউনুস নবীকে মাছে গিলে নিয়েছিল, সেই দিনটাও ছিল দশই মুহররম। মাছ হজম করতে পারেনি, উগলিয়ে দিয়েছিল, সে দিনটাও ছিল দশই মুহররম। ওগো আমার নানার উম্মাত উম্মতি, মহব্বত যদি করতে হয়, আহলে বাইতকে যদি ভালোবাসতে হয়, দশই মুহররমকে মহব্বত করিও। এই দশই মুহররমে আমি ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা, আমি আমার কচি বাচ্চা, দুধের শিশু, ছয় মাসের বাচ্চা হযরত আলী আসগারের কলেজাতে তীর গেঁথে নিয়েছিলাম এই দশই মুহররমে। আমি ইমামে হুসাইন শেষ পর্যন্ত আমার পবিত্র দেহেতে, দেহ মোবারকে বিষ মাখা তীর বাহাত্তর খানা আঘাত করেছিল, তবু আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা পিছিয়ে যাইনি, বরঞ্চ দিনের খিদমতে নিজের গলাকে কুরবানি করে দিয়েছি। সেই দিনটাও ছিল দশই মুহররম। আল্লাহ পাক এই দিনটাকে মহব্বত করে, এই দিনটাকে ভালোবেসে দুনিয়া যেদিন শেষ করবেন, যেদিন দুনিয়া শেষ হয়ে যাবে, ফানা হয়ে যাবে, সেই দিনটাও হবে দশই মুহররম। তাই আমি আপনাদেরকে বলি, এই দশই মুহররমের মহব্বতে একজন ব্যক্তি কি পারবে রে মাদ্রাসার মহব্বতে দশ হাজার টাকা দিতে? আছে? যদি থাকে তো হাতটা তুলিয়েন যে মাওলানা আমি দেব।
বহু টাকা বহু রাস্তায় খরচ করে দিয়েছে আহলে বাইতের মহব্বতে, দিনের খিদমতে আমার বিশ্ব নবীর মাদ্রাসাকে দাইম কায়েম রাখার উদ্দেশ্যে।